বললাম যে এরকম করে ফোনে চার্জ হয়ে নেই আর এখন বলল হ্যাঁ পরে যদি রিজেক্ট মেজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ও নাম্বার রিমুভ করে আমার নাম্বারে অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম যে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পারছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোন চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন

Jenazah ini, tak apa, tak apa. Hei, tak apa, tak apa. Hei, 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 hei,